বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। রাস্তার দুপাশে যখন দেখা যায় গাঢ় কমলা কিংবা হলুদ সোনালি palash ful, তখনই বোঝা যায় বসন্ত এসে গেছে। palash একটি সপুষ্পক পর্ণমোচী বৃক্ষ। এটির বৈজ্ঞানিক নাম বুটিয়া মনস্পার্মা। palash গাছ তার ফুলের জন্যই সবচেয়ে বেশি পরিচিত। palash ফুলে ৫টি পাপড়ি থাকে, যার মধ্যে একটি সবচাইতে বড় এবং সামনে প্রসারিত ও পাখির ঠোঁটের মতন বাঁকানো। এই palash গাছ সংস্কৃত ভাষায় কিংসুক এবং মণিপুরী ভাষায় পাংগোং নামে পরিচিত। palash গাছ সর্বোচ্চ ১৫ মিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে। শীতকালে এই গাছের পাতা ঝরে যায়। এই গাছের ছাল ধূসর রঙের হয় এবং শাখা প্রশাখা ও কাণ্ড আঁকাবাঁকা হয়ে থাকে। নতুন পাতা রেশমের মতন সূক্ষ্ম হয়। বসন্তে এই গাছে ফুল ফোটে। টকটকে লাল ছাড়াও হলুদ ও লালচে কমলা রঙের palash ফুলও দেখা যায়। palash ful ছোট এবং ২ থেকে ৮ সেন্টিমিটার লম্বা হয়। পলাশের ফল দেখতে অনেকটা সিমের বীজের মতো। শুধু সৌন্দর্য নয়, ঔষধি গুণেও palash গাছের জুড়ি মেলা ভার। ডায়রিয়া, জ্বর সহ বিভিন্ন রোগ নিরাময়ে palash গাছ বিভিন্নভাবে ব্যবহার করা হয়। palash ful থেকে দোলের রং তৈরি করা হয়।
সেই ছাল থেকে যে আঠা পাওয়া যায় তা বেঙ্গল কিনো নামে পরিচিত। palash বীজের গুঁড়ো কীটনাশক হিসাবে ব্যবহার করা হয়। পলাশের কাঠ এতটা শক্ত হয় এবং এটা জলে পচে যায় না, সেই জন্য palash গাছের কাঠ থেকে নৌকা তৈরি করা হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।